আমার বাঙ্গি ক্ষেত এটাও, ওই পাশে আরেকটা আছে। আমি একা এক করতেছি। আল্লাহ ভরসা, দেখি কি হয়। আল্লাহ তাআলা রিজিকে কি রাখছে দেখি। <clears throat> আমার চ্যানেলের ভিডিওটা অন্তত যারা দেখবেন, একটা লাইক করে জানাবেন, কমেন্টস করে বলবেন যে আমি কি ভিডিও করব, এইসব ভিডিও নাকি না। সবাইকে ধন্যবাদ।
বাঙ্গি ক্ষেতের মধ্যে পানি কিভাবে দিচ্ছে, একটি মগ করে প্রত্যেকটি মুড়ার মধ্যে, মানে বাঙ্গি যে চারা দিয়েছি একটি, সবগুলোর মধ্যে এইভাবে পানি দিচ্ছি। খুবই কষ্টকর। যে আমার পুরা ক্ষেতে আমি পানি দিয়ে রাখছিলাম হালকা করে, ড্রেনের মধ্যে করে। আমার যা ক্ষেত আছে, এটা আমার ক্ষেত, বাঙ্গি ক্ষেত। আমি প্রতিদিন আপনাদেরকে এই বাঙ্গি ক্ষেতের আপডেট দেব, কি করব কি করব না, সব কিছু জানাবো। আপনারাও দেখবেন। আশা করি আমার ভিডিওগুলো আপনার কাছে ভালো লাগবে। পানি দেওয়াটা খুবই কষ্টকর, বাঙ্গি খেতে খুবই কষ্টকর, কারণ পানি দূর থেকে আনতে, আমরা তো অনেকটাই কাছে, কিন্তু আমাদের পার্শ্ববর্তী যারা বাঙ্গির জন্য বিখ্যাত আমাদের এলাকার মধ্যে, হেরা সবচেয়ে কষ্ট করে বেশি। চারা গাছটা তিন পাতা নিয়ে এসে কিছুদিন পর এটা বড় হবে, সে আশায় আছে।
আজকে আমার বাঙ্গি ক্ষেতের কাজ চলতেছে, মানে পরিষ্কার কাজ চলতেছে। এই জন্য ঘাসগুলা পরিষ্কার করতেছি। আমি একা একা করছি অনেকটাই, মানে আমার বাড়ির ভাতিজারা আসছে আমারে হেল্প করার জন্য। একজন, এই আরেকজন কাজ করতেছে, সে ঘাস পরিষ্কার করতেছে, আরেকজন আছে, সেও কাজ করতেছে।
অভিজ্ঞতা, অভিজ্ঞতা। আসসালামু আলাইকুম গাইস। আসলে বাঙ্গি ক্ষেত আমার বড় ভাই নাইম ভাই করতেছে। আসলে আমিও আগে করছিলাম, আমার করতে করতে অভিজ্ঞতা হইতাছে। আসলে নাইম ভাই আমারে রাত্রে বলছিল কাজ করার জন্য। নাইম ভাই তিনটা তিনটা কেল করছে, করার পরে আমি আসছি, নাইম ভাই করতেছে আমার, "Can I help me?" আসলে আমি হেল্প করতে
আমি কিছু কইতে পারতাম না।
না, তোর ভিডিও তো আল্লাহ সাইজ করে। কেন?